এই শত শত মানুষের ভিড়ে একটা বাপের বেটাও নাই।
ওরে হারানো কি কোনো ব্যাপার বেড়া, দুম করে ফালাই দিলে তো হয়ে যায়।
এই কি হয়েছে? ফিস ফিস করে কি বলতেছেন? আপনি খেলবেন? আসেন দিই, কত সাহস, আসেন আসেন।
আমি যা পুরস্কার চামু তাই দিবেন তো?
হ্যাঁ,
পুরস্কার হিসেবে আপনার বোনের লাগে আমার বিয়া দিতে হবে, রাজি আছেন?
আমি রাজি।
এটা কি হইলো? টাইগার তো হাইরা গেল। আমি কিন্তু এ জীবনে বিয়ে করতে পারব না।
এখন তো না করলে চলবো না। তোমার ভাই অত্র গ্রামের সামনে সবার সামনে বাজি লাগছে আমার লগে, যে আমি যদি জিতি তাহলে তোমার লগে আমার বিয়া দিব। এখন আমি তোমার বিয়া করবো, কথা ফাইনাল।
মামার বাড়ির আবদার, হ্যাঁ? তোর কোনো যোগ্যতা আছে আমরা বিয়ে করার? আমি তোর জীবনে বিয়ে করব না। ভাই আমি কিছু জানি না, তুমি বাজে লাগছো, তুমি কি করবা তুমি জানো, আমি গেলাম।
বিয়া করলে আমি আপনার বোনটাই করবো। তো বিয়ার যত বন্দোবস্ত করা লাগে সবকিছু আপনি করেন আয়োজন, আমরা গেলাম। হ্যাঁ, আমার টাকা পয়সার লোভ দেখে কোনো লাভ নেই।
জীবনে কোনোদিন এত টাকা একসাথে চোখে দেখছস? তারপর রানীর এই বিয়া করবো, রানীর এই বিয়া করবো, রানীর এই বিয়া করবো।
ভাই আমি তো আপনার বোনটা বিয়ে করতে যেতেছি, আপনার বোনটা আমার দিয়ে দেন তাহলে তো ঝামেলা শেষ, আমার টাকা লাগবো না।
জামশেদ, টাকা লই আয়। রানী ভিতরে আয়।
Bulpa chata telang chamingchu.
কি কয় সব সুং সাং সাং, কিছুই বুঝি না। বাংলা কইতে পারেন না? বাংলায় কোন? এমন দিন দুপুর বেলায় টান মারছো কেন? কিছু দেখে ফেলাই।
আরে দেখলে দেখুক, তাতে আমার কি হয়েছে? হ্যাঁ, তোমার বাপ আর ভাই একটা খুবই মানুষ, এত চেষ্টা করলাম, এত প্ল্যান করলাম, তোমার লাগে আমার বিয়া দিতেই চাইতেছে না।
খবরদার, আমার বাপ ভাইরে খুব করবে না, ভুলে যায় না। আমার যদি বিয়ে করো, আমার বাপ ভাই কিন্তু তোমার গুরুজন হইব।
তো ঝামেলা করো না তো, চলো আমরা কাজে অফিসে যাই বিয়েটা করে ফেলে। আর গ্রামবাসী সবাই কিন্তু জানে যে আমি তোমরা জিতছি।
বিয়েটা করে ফেলাই, এমনি যদি আমরা নিজেরা বিয়ে করি আব্বাই আর ভাই জীবনও মানবো না। আর এমনি করার হলে তো অনেক আগেই করতে পারতাম।
তাহলে কি করবো? তোমার বাপ ভাই তেমনও মানবো না, আর আগামীতে মানবো কিনা তার কোনো নিশ্চয়তা নেই।
তুমি এক কাম করো, অন্বেষণ করো, আঙ্গ বাড়ির সামনে বইসা কিছু পোলাপাইন নিয়ে বইবা আর কইবা মইরা গেল তুমি এনতে সরবা না, দেখবা কাম হয়ে যাবো।
তাহলে কি কাম হইব?
হইব, চেষ্টা করে দেখো, হইতে তো পারে। কি করতেছো এসব? হ্যাঁ,
কি কইতাছো বউ? হ্যাঁ, আমি তো তোমারে বিয়া করতে আইছি।
তোমার আমি বিয়ে করবো? হ্যাঁ, ফাজলামি পাইছো এনে? জীবনে তো বিয়ে করুম না। আব্বার ডাকতেছি, আব্বা।
আরে থামো, ইসলামি কেন করবো? তুমি আমার একমাত্র বউ, আমি অত্র গ্রামের সব মানুষের সামনে আমি কিন্তু তোমারে জিতছি।
আমি বুঝতে পারছি তুমি জিতছো, তোমার এই অভিনন্দন। আমার মায়ের লগে তোমার বিয়ে দেওয়া সম্ভব না। তুমি জিতছো, তোমার আমি টাকা পয়সা দিয়ে দিতেছি। পুরস্কার হিসাবে তুমি টাকা পয়সা লইয়া যাও, একটা দোকানপাট দাও, নিজের বড় করার চেষ্টা করো, মায়ের উপর থেকে নজর উঠাও।
না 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 শ্বশুর আব্বা, আপনার এই কথাটা আমি না আব্বা রাখতে পারলাম না। আমার টাকা পয়সার কোনো দরকার নেই।
কিসের বউ? এত বউ বউ করতেছো কেন? আরেকবার যদি মুখ দিয়ে বউ নাম উচ্চারণ করছো না, তোমার জীবন টাইনা ছেড়ে ফেলবো আমি।
হাই হাই, আমার বউ ফিরাই গেছে। আরে গান গান শুরু কর না না, আরে নাচো নাচো।
তুমি পড়াতে গেছো কেন?
একটা বন্দুকের সামনে কেউ খাড়াইলে এমনি প্যান্ডেন ভিজা জায়গা। তোমার যে বাপ রাক্ষস মার্কা একটা বাপ।
খবরদার, আমার বাপরে রাক্ষস কইবা না।